প্রারম্ভিক ভাবনাটি কি? যখন মানুষ আর বন্য প্রাণী একই জমিতে দাঁড়ায়, তখন সংঘর্ষ যেন এক অনিবার্য ভাগ্য। কেউ বাঁচতে চায়, কেউ টিকে থাকতে চায়, আর মাঝখানে হারিয়ে যায় ভারসাম্য। মানুষ ভাবে, সরিয়ে দিলে শান্তি আসবে, কিন্তু সেই শান্তির দাম কে দেয়? প্রতিটি সরানো প্রাণীর সঙ্গে হারিয়ে যায় এক একটি গল্প, এক একটি সম্পর্ক প্রকৃতির সঙ্গে। সংরক্ষণ তখন আর শুধু বিজ্ঞান নয়, এক নৈতিক প্রশ্ন হয়ে ওঠে। আমরা কি প্রকৃতির ওপর ঈশ্বরের ভূমিকা নিচ্ছি? বন্য প্রাণী সরানো উচিত কি? এই গল্পে মানুষ ও প্রকৃতি মুখোমুখি। সূচনাতেই সংঘর্ষের শুরু। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ ও বন্য প্রাণীর সংঘর্ষ ঘটে। হাতি ফসল নষ্ট করে, চিতা গ্রামে ঢোকে, সিংহ গৃহপালিত পশু মেরে ফেলে। মানুষ তখন রাগে, ভয়ে বা ক্ষোভে বলে, ওদের সরিয়ে দাও। কিন্তু এই সরানো কি সমস্যার সমাধান, নাকি কেবল সময় কিনে নেওয়া? হয়তো এক গ্রাম রক্ষা পায়, কিন্তু অন্য প্রান্তে নতুন সংঘর্ষের জন্ম হয়। প্রকৃতির ভারসাম্য চক্রাকারে ঘুরে ফিরে আসে আমাদের দোরগোড়ায়। মানুষ বনাম বন্যপ্রাণী, সীমারেখা কোথায়? যখন শহর বড় হয়, বন ছোট হয়, তখন সীমারেখা ধীরে ধীরে মুছে যায়। একসময় যেখানে হাতি ঘুরে বেড়াত, আজ সেখানে বাড়ি বা বাজার। এক চিতা চা বাগানে ঢোকে, এক ভালুক আবর্জনার পাশে খাবার খোঁজে। ওরা হারায়নি পথ, আমরা হারিয়েছি সীমা। প্রশ্নটা তখন নতুন করে জেগে ওঠে, আসলে কার জমিতে কে ঢুকেছে? মানুষের প্রসার যে জায়গা কেড়ে নেয়, সেখানে প্রাণীরা শুধু বেঁচে থাকার চেষ্টা করছে। স্থানান্তর দ্রুত সমাধান নাকি মরীচিকা? প্রাণীকে সরিয়ে নেওয়া অনেক সময় সহজ সমাধান মনে হয়। মানুষ বাঁচবে, প্রাণীও বাঁচবে, এই ভাবনাই তো শান্তিপূর্ণ। কিন্তু বাস্তব অনেক কঠিন। নতুন পরিবেশে অনেক প্রাণী মানিয়ে নিতে পারে না, অন্য প্রাণীর সঙ্গে লড়াই করে, নতুন অঞ্চলের খাদ্য বা আবহাওয়ায় টিকে থাকতে পারে না। কেউ কেউ বারবার ফিরে আসতে চায় নিজের পুরনো জায়গায়, আর সেই পথেই হারিয়ে যায় চিরতরে। অদৃশ্য মূল্য। একটি বাঘকে যখন এক বন থেকে অন্য বনে সরানো হয়, সঙ্গে যায় না তার ছানারা, তার ঘ্রাণচেনা গাছ, কিংবা তার প্রিয় শিকারক্ষেত্র। মানুষের চোখে হয়তো একটিমাত্র প্রাণী বাঁচানো হল, কিন্তু প্রকৃতিতে ভেঙে গেল এক পরিবার, এক ভারসাম্য। এক গ্রামের শান্তির জন্য হয়তো দরকার ছিল এই পদক্ষেপ, কিন্তু বন হারালো তার রাজা, এক নীরব, অদৃশ্য মূল্য যা আমরা খুব কমই অনুভব করি। দ্বিতীয় সুযোগ নাকি নির্বাসন? কখনো কখনো স্থানান্তর একমাত্র উপায় হয়ে দাঁড়ায়, বিশেষ করে যখন কোনো প্রজাতি বিলুপ্তির মুখে। গন্ডার, হাতি বা বাঘকে নতুন এলাকায় নেওয়া হয় শিকারীদের হাত থেকে রক্ষার জন্য।
কিন্তু প্রতিটি স্থানান্তর সফল হয় না। কারো জন্য এটি নতুন শুরু, কারো জন্য নির্বাসন। অচেনা মাটি, অচেনা শব্দ, আর নিজের না থাকা ঘরের ভেতর তাদের চোখে জমে অনিশ্চয়তার ছায়া। যখন মানুষ ঈশ্বরের ভূমিকায়, সংরক্ষণ বিজ্ঞান নয় শুধু, এ এক নৈতিক দায়িত্ব। যখন আমরা ঠিক করি কে কোথায় থাকবে, কে কোথায় যাবে, তখন আমরা প্রকৃতির স্রষ্টার ভূমিকা নিচ্ছি। কিন্তু এই অধিকার কি সত্যিই আমাদের? প্রাণীরা মানুষ নয়, কিন্তু তাদেরও স্বাধীনতা, অনুভূতি, অভ্যাস আছে। সংরক্ষণ মানে শুধু তাদের বাঁচিয়ে রাখা নয়, তাদের জীবনযাপনকেও সম্মান করা। ট্রফি হান্টিং বিতর্কের আরেক মঞ্চ। ট্রফি হান্টিং শুনতে নিষ্ঠুর, কিন্তু অনেক দেশে এটি সংরক্ষণের অর্থনৈতিক ভিত্তি। ধনী শিকারীরা বিপুল অর্থ দেয়, যা দিয়ে পাহারাদারদের বেতন, গ্রামের উন্নয়ন, এমনকি সংরক্ষণ প্রকল্পও চলে। তবে প্রশ্ন হল, একটি জীবনের বিনিময়ে পাওয়া অর্থ কি প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে পারে? একদিকের লাভের আড়ালে লুকিয়ে থাকে অন্য দিকের নীরব ক্ষতি। রক্তের মূল্য বনাম সংরক্ষণ। নামিবিয়া, জিম্বাবুয়ের মতো দেশে ট্রফি শিকার থেকে পাওয়া অর্থে গড়ে ওঠে স্কুল, হাসপাতাল বা রেঞ্জারদের বেতন। এটি বাস্তব, কিন্তু তবুও নৈতিক প্রশ্ন থেকে যায়, একটি সিংহ বা হাতির মৃত্যু কি অন্য শতপ্রাণের জীবন রক্ষা করে? প্রতিটি গুলির শব্দে হারিয়ে যায় এক মহিমান্বিত উপস্থিতি, এক প্রাকৃতিক গর্জন, যা আর ফিরে আসে না। সিংহের দ্বিধা। একটি ট্রফি সিংহ হয়তো সংরক্ষণে এনে দেয় হাজার ডলার, কিন্তু সেই সিংহের অনুপস্থিতিতে থেমে যায় তার গোষ্ঠীর নেতৃত্ব, তার সন্তানদের ভবিষ্যৎ। বাস্তুতন্ত্রে তার ভূমিকা প্রতিস্থাপন করা যায় না। প্রতিটি বিক্রি হওয়া গর্জনের সঙ্গে কমে যায় পৃথিবীর প্রাচীন বন্যতার আওয়াজ, এক নিঃশব্দ মৃত্যু, যা শুধু প্রাণীর নয়, আমাদের মানবতারও। মানুষের কণ্ঠই আসল কণ্ঠ। যারা বনের ধারে থাকে, তাদের জন্য সংরক্ষণ কোনো বইয়ের ধারণা নয়, এটা প্রতিদিনের বাস্তব লড়াই। এক হাতি যখন ফসল নষ্ট করে, এক চিতা যখন ছাগল মারে, তখন সংরক্ষণ মানে হতে হবে মানুষকেও বাঁচানো। না হলে তাদের কণ্ঠরোধ করে সংরক্ষণ টিকবে না। প্রকৃত সংরক্ষণ মানে এমন সমাধান যেখানে মানুষ ও প্রাণী দু জনই সম্মানের সঙ্গে বাঁচতে পারে। নৈতিকতার ধূসর রেখা। সংরক্ষণে কোনো প্রশ্নই একরঙা নয়। কখনো কয়েকটিকে মেরে বাকি সবাইকে বাঁচানো হয়, কখনো সরিয়ে দিয়ে শান্তি আনা হয়। কিন্তু প্রতিটি সিদ্ধান্তের মাঝেই থাকে ধূসর এক এলাকা, যেখানে মানুষের প্রয়োজন, প্রাণীর অধিকার আর প্রকৃতির ভারসাম্য একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়ায়। এখানে কোনো সহজ উত্তর নেই, শুধু কঠিন সমঝোতা। সহাবস্থান, জয় নয়, সমঝোতা। প্রকৃত সংরক্ষণ মানে জয় নয়, সহাবস্থান। হাতি করিডোর, স্মার্ট ফেন্স, বিকল্প বেড়া, এগুলো মানুষ ও প্রাণীর সংঘর্ষ কমাতে পারে। আমাদের লক্ষ্য হওয়া উচিত কাউকেই ঘরছাড়া না করা। মানুষ যেমন নিরাপদ থাকবে, তেমনি প্রাণীও নিজের জায়গায় স্বাধীনভাবে বাঁচতে পারবে।
প্রকৃতির সঙ্গে শান্তি মানে ভারসাম্য, নিয়ন্ত্রণ নয়। আশার আলো। ভারত, কেনিয়া, বতসোয়ানার মতো দেশে এখন সহাবস্থানের নতুন মডেল তৈরি হচ্ছে। সোলার ফেন্স, ক্ষতিপূরণ প্রকল্প এবং স্থানীয় রেঞ্জারদের সক্রিয় অংশগ্রহণ মানুষ ও বন্যপ্রাণী দু জনকেই রক্ষা করছে। এই প্রকল্পগুলো দেখাচ্ছে, সংরক্ষণ শুধু প্রাণী রক্ষার গল্প নয়, এটি এক মানবিক আন্দোলন। এখানে আশা আছে, কারণ সহযোগিতা এখন যুদ্ধের চেয়ে শক্তিশালী। প্রযুক্তির হাত ধরে সহাবস্থান। আজ প্রযুক্তি শুধু মানুষের নয়, প্রাণীদেরও রক্ষা কবচ। ড্রোন দিয়ে নজরদারি, জিপিএস কলার দিয়ে প্রাণীর চলাচল ট্র্যাক করা, বা থার্মাল ক্যামেরায় রাতের পাহারা, সবই সংঘর্ষ কমানোর আধুনিক পথ। কোথায় হাতির দল চলেছে, কোথায় চিতা গ্রামের দিকে আসছে, এই তথ্য আগেই জানা গেলে প্রতিরোধ সম্ভব। প্রযুক্তি এখন নতুন সংলাপের ভাষা, যেখানে মানুষ আর বন্য প্রাণী মুখোমুখি নয়, বরং পাশাপাশি দাঁড়িয়ে টিকে থাকার উপায় খুঁজছে। শিক্ষা ও সহমর্মিতাই সংরক্ষণের শিকড়। সংরক্ষণের মূল শুরু হয় স্কুল থেকে, শিশুদের মন থেকে। যখন তারা শেখে যে বন্য প্রাণী কোনো শত্রু নয়, বরং এক সহবাসী, তখন ভবিষ্যতের পথ বদলে যায়। স্থানীয় জনগোষ্ঠী যদি বুঝতে পারে যে বনের প্রাণীরা তাদের সম্পদ, তাদের সংস্কৃতির অংশ, তাহলে সহাবস্থান শুধু স্বপ্ন নয়, বাস্তবতা হয়। সংরক্ষণ মানে তখন আর নিয়ম নয়, এ হয়ে ওঠে ভালোবাসার শিক্ষা। আগামী পৃথিবীর পথে ভবিষ্যতের পৃথিবী কেমন হবে, তা নির্ভর করছে আজকের আমাদের সিদ্ধান্তের ওপর। আমরা যদি এখনই সহাবস্থানের পথ বেছে নিতে পারি, তাহলে আগামী প্রজন্ম এক ভারসাম্যপূর্ণ পৃথিবী পাবে, যেখানে শহরের আলো আর বনের ছায়া একসাথে থাকে। কিন্তু যদি আমরা কেবল নিজেদের প্রাধান্য দিই, তাহলে হারিয়ে যাবে সেই পৃথিবী, যেখানে মানুষ আর প্রাণী একে অপরের ছায়ায় বাঁচতে শিখেছিল। এখন সময় প্রকৃতির পাশে দাঁড়ানোর। শেষমেশ কি বুঝলেন? সিদ্ধান্ত আমাদের। শেষ পর্যন্ত আমরা যদি বুঝতে পারি, প্রাণীরা আমাদের জগতে ঢুকছে না, বরং আমরা তাদের জগতে জায়গা চাইছি, তাহলেই শুরু হবে সত্যিকারের সংরক্ষণ। এটি শুরু হয় নিয়ন্ত্রণ দিয়ে নয়, সহানুভূতি দিয়ে। কারণ প্রতিটি প্রাণ, বন্য বা মানুষ, তার নিজের ঘর পাওয়ার যোগ্য। সিদ্ধান্ত আমাদের, আমরা তাদের স্থান দিই, না তাদের ইতিহাসের অংশ বানাই। বন্যপ্রাণ স্থানান্তরণ, এক আবেদন। এই পোস্ট যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সুপারও thanks দিতে, কমেন্ট করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকুন, কৌতূহলী থাকুন। আপন ব্যস্ততা সত্ত্বেও সম্পূর্ণ সময়ের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।